আমার আজকের নিবেদন কবিতা অরণ্যময়ী। কে গো তুমি? কোথায় তব গৃহখানি? গভীর অরণ্য নীড় কোন দেবী তুমি? সহসা কোথা হতে এসে দাঁড়ালে রুধিয়া অরণ্য নীড় এ প্রবেশ দুয়ারখানি। কোথায় ছিলে কাননের কোন গভীর বনে তুমি? দেবী না মানবী, না তাহারও বাহিরে দীপ্ত যৌবনময়ী চিরন্তনী? কে গো তুমি? সম্মুখে দাঁড়ালে কেন রুধিয়া এ দুয়ারখানি তুমি? খোলো খোলো দ্বার, তব পদতলে প্রণতি মাগি আনিবার বিশ্ববিধাত্রীর কে গো তুমি? বলো বলো দেবী একটি বার, তোমার প্রণতি মাগি বারংবার। আখি দুটি প্রদীপ্ত স্থির একাগ্র সাগর তলদেশের তুমি এক গভীর সমুদ্র। বলো শুভ্র বেশিনী চিরন্তন অনন্তময়ী, বলো কেন বাহির দুয়ারে আসিয়া দাঁড়ালে আজকে তুমি? ওগো তোমারে আমি চিনি, ওগো দূরদেশবাসিনী, তোমারে আমি যে জানি। এই পৃথিবীতে যত অরণ্য নানি, যত তরুলতা, সবই তো তুমি। তুমি মোর হৃদয় মাঝে হৃদয় চারিণী, তোমারে আমি চিনি। ওগো দূর দেশ বাসিনী, তুমি থাকো সাগরের ওই পারে, চিরন্তন কামনা বাসনার পরপারে। কথাহীন ভাগ্যহীন রূপহীন, শুধু প্রেম শুধু ভালোবাসা, তুমি থাকো তাহার উপরে তাহার ওই পারে। সেতা হতে আজি আসিলে দুই হাত রুধিয়া তোমার বনানী দুয়ার সম্মুখে দাঁড়ালে। তুমি যে আজি আমার, কি অভিলাষে কি অভিসারে তোমার বনানী গভীর দেশ হতে আসিলে বাহিরে। দেবী কহ করজোড়ে মিনতি মাগি, তব পদে মিনতি রাখি, আর কিছু নহে, হোক দেখা অথবা না হোক, রাখো মোর তব পদে শেষ প্রণতি, এই তো আমার চিরন্তন আশা। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।